মাকে ভালোবাসতে কি স্পেশাল কোনো দিবস লাগে? আমার মনে হয় না।
তো প্রতিটা মুহূর্তেই মা ছাড়া আসলে আমরা অচল। আমরা যতই বড় হই না কেন মা বাবার কাছে আমরা সবসময় ছোটই থাকি।
মা না থাকলে তো সব কিছুই মিস, বিশেষ করে অভাব ভালোবাসা এটাই মিস।
মা মাই, মার কেউ আর হয় না, বিকল্প কিছু নেই। প্রত্যেকটা মুহূর্তে আমাদের বিশেষ গুরুত্ব মনে করি।
মা কোনো তুলনা নাই, মা পৃথিবীতে মা ছাড়া কেউ থাকে না।
এটা তো আসলে একটা ঐতিহাসিক দিবস মা দিবস, কিন্তু আসলে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরেই মা আছে। আমরা যদি প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত মাকে নিয়ে ভাবি কিংবা চিন্তা করি কিংবা মার দিকে তাকাই আমার মার কি প্রয়োজন, তাহলে আমাদের প্রতিদিনই আমাদের পালন করা হয়ে যায়, ঠিক আছে? মানে প্রতিদিন আর এরকম মানে মা দিবস পালন করা লাগে না। আমরা যদি নিজেদের মাকে নিজেরা কেয়ার করি, দেখভাল করি, তাহলে আমাদের এটার প্রয়োজন হয় না। আমি যখন ঘর থেকে বেরোই তখনই আমি মাকে নক করেই বেরোই যে মা আমি কিন্তু বেরোচ্ছি, তোমার কোনো কিছু প্রয়োজন কিনা। পৃথিবীতে যার মা আছে সে কখনোই গরিব হয় না, সেই হচ্ছে ধনী মানুষ।
মা হচ্ছে যে ইয়া অন্যতম একজন জিনিস, ঠিক আছে। সে আমার ছোটবেলা থেকে লালন পালন করে এই পর্যন্ত বড় করছে, তার ভোলা অসম্ভব। সুখ দুঃখে উম, বিপদে আপদে সব সময় পাশে দাঁড়াইছে।
মা মানে পৃথিবীর বড় একটা জিনিস। মা এমন একটা জিনিস, আল্লাহর পরে মার স্থান। মার সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো, কারণ মা ছোটবেলা থেকে আদরে বড় করছে। মার দুধের ঋণ কিন্তু শোধ করা যায় না। টাকা পয়সা হলে মা তো মাই, মারে ফেলার কোনো অপশানই নাই, কোনো অপশানই নাই। বউ একটা যাবে আরেকটা আসবে, কিন্তু মা তো একবার গেলে মা আর আসবে না। আসবে কিন্তু সেটা সৎ মা। সৎ মা আর মার মধ্যে ডিফারেন্স কতটা আপনার ঠিক জানা আছে।
ছোটবেলার বিষয় হচ্ছে আমার মা আছে অসুস্থ, তার পার একটা সমস্যা, তারপর সে আমাদের অনেক কষ্ট করে মানুষ করছে। এর আর মাকে তো সবাই অনেক বেশি ভালোবাসে, আমাদের মাকে আরও বেশি ভালোবাসি, এর জন্য যে সে আমাদের অনেক কষ্ট করে মানুষ করছে। মা না থাকলে তো সব কিছুই মিস, বিশেষ করে অভাব ভালোবাসা এটাই মিস, ভালোবাসাটা বেশি মিস। মানে মার কাছে যে ভালোবাসাটা পাওয়া যায় কারোর কাছে পাওয়া যায় না, এটা সবচেয়ে বড় মিস। মা আছে এখন ভালোবাসাটা পাচ্ছে।
মা কোনো তুলনা নাই, মা পৃথিবীতে মা ছাড়া কেউ থাকে না। মা মাবিহীন কোনো কথাই বলা যাবে না। মাই তো জগতের সব, মা ছাড়া আমাদের জগতে আসতে পারেনি। একজন মা সন্তানের জন্য সব কিছুই করতে পারে, মা ছাড়া পৃথিবীতে কোনো তুলনা হয় না। মা হওয়া একটা অনুভূতি অন্যরকম। বাচ্চা কাচ্চা মা ডাকটাই শুনলে অনেক গর্বিত মনে হয়।
মায়ের সাথে ঝগড়া হয় বিশেষ করে মা অনেক ফার্স্ট বাসায় যেতে বলে, কিন্তু আমার অনেক ঘুরতে পছন্দ, সো এর জন্য মার সাথে এই ঘোরা আর এটা নিয়েই ঝগড়া হয় বেসিক্যালি। আমার মনে হয় আমাদের সবারই মার সাথে মনে হয় বাসায় দেরি করে ফেরাটা নিয়েই বেশি প্রবলেম হয়। আমরা একবার দার্জিলিং গিয়েছিলাম। আমি বেসিক্যালি বাংলাদেশের মেয়ে না, আমার দাদা বাসা হচ্ছে কাশ্মীর, জম্মু কাশ্মীর, ইন্ডিয়ান সাইডে, জম্মু কাশ্মীর ইন্ডিয়া। তো ওখানে আমরা একবার দার্জিলিংয়ে বেড়াতে গিয়েছিলাম। তো ওখানে আমার মার সাথে কাটানো, অনেক পাহাড়ে একসাথে উঠেছি, অনেক সেলফি তুলেছি।